প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, ফেসবুক, ইউটিউবে জীবনেতে অনেক ভিডিওই দেখলেন, আজকে রসুলের একটি হাদিস শুনে যান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু আফশুস সালাম বাইনাকুম, রাওয়াহু মুসলিম। আল্লাহ পাকের নবী বলেছেন, তোমরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না মুমিন হও নাই। তোমরা ততক্ষণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পরস্পরকে ভালোবাসো নাই। আর পরস্পরকে ভালোবাসার একটি পদ্ধতি শিখাইয়া দিলেন, সেটা হলো আফসুস সালাম। আমরা বেশি বেশি করে সালাম দেব। সালাম দিলে আমরা মুমিন হতে পারবো, মুমিন হলে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে সালাম দেওয়ার তৌফিক দান করেন।